এটা ছেলেদের গান, এটা মেয়েদের গান হবে, ছেলেদের গান, ছেলে দিয়ে করা যায়, ছেলেদের গান।
দাঁত ফেলা
আরে কি করছে?
না আমি হাস,
যাচ্ছে। এই গান কাটিয়েছিল কিটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গান আমার বাবা কাটিয়েছিল?
হ্যাঁ তোর বাপ কাটিছিল।
আমার বাপ এই এত মাটি ফেলেছিল কনে,
মাটি, এত মাটি আমি খাইছিলাম শালারি তোরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে বলে দিলাম। হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি তো সাবা খাবো না কেমন?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পথ যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি একটু ওই ভাপা পিঠে মানে ওই এদিকে একটু আগায়, মানে ওই ভাপা পিঠে বানাইছে তো ভারী মজা।
শ্বশুর বাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করলে তোরটা আসলো কোনটি? হ্যাঁ চালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পিলে হয় নাই শ্বশুর ফাদার?
কপাল আমার কপাল, আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা কল তো দেখি আমি আর কোন দিকে যাই। কেন তোর মারিয়ে হাত পা গুঁড়ো করে দেবো কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি করে?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ তাতে তাতে তুমি বুঝতে পারছিস না যে গোস্ত খাবা নাকি করে? সাথে মিয়া বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার কাছে কলেই তো দশ কেজি চাল পাঠা দিতাম। কানতেছেন শ্বশুর ফাদার না কানতেছেন?
না হাসতেছি, দেখতেছিস না হাসতেছি।
ও আচ্ছা, তা
আবার যদি কথা করিস তোরা তোরা আমি একেবারে সাথে দিয়ে পাড়িয়ে দাঁত ভেঙে ফেলা দেবো একেবারে, দেখছি না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইস, তোর দুইটা ভাতে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইস, আর কথা কইস। শোন শোনে, ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি আটষট্টি হাজার গ্রামে মেয়ের বাপকে বলবো যোগ মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ।
ফাদার, ফাদার, শ্বশুর আব্বা, আব্বা, শ্বশুর ফাদার কালু, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই।
হ্যাঁ, খালি টাকা চাই।
আমি
আজ এক হাজার, আজ এক হাজার, কাল এক হাজার, পরশু দিন পাঁচ হাজার, তারপরে দশ হাজার, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানাবে না বলে এত টাকা মেয়ে করে কি?
হ্যাঁ,
হ্যাঁ।
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?